আসছিলাম একটা ইমিগ্রেশনের কাজে। আজকে যে ছোটো বাইরে নিয়ে ইমিগ্রেশনে আসছি, তার ভিসার এক্সপায়ার হয়ে গেছিলো বেশ কিছুদিন, তো ভিসার মেয়াদটা বাড়াচ্ছি। আমি আসলে বিস্তারিত বলবো যে ভিসাটা হাতে পাওয়ার পরে অ্যাপ্লিকেশন করে আসছি, অ্যাপ্লিকেশন করার পরে সব ঠিক আছে, এখন দেখা যাক।
এই সে ফিলিপাইনের ইমিগ্রেশনের ভিতরের অবস্থা। আমাদের যে কাজে এখানে আসছি, আমরা ফর্ম টর্ম ফিল আপ করার পরে সমস্ত রিকোয়ারমেন্ট ফুলফিল করার পরে আমাদের লাইনে দাঁড়াইতে হয়। তারপর যথারীতি যখন আমরা কাউন্টারে চলে আসি, কাউন্টারে আসার পরে আমাদেরকে ইমিগ্রেশন অফিসার কিছু জিনিস জানতে চায়। জানতে চাইলে আমরা সেইগুলোর উত্তর দেই এবং ফর্মটা দিই। তখন সেইগুলো ফিল আপ করে, দেখে, চেক করে এবং আমাদের কত টাকা লাগবে সেটার একটা বাউচার দিয়ে দেয়। এই বাউচারটাই সব, এই বাউচারের মধ্যে আসলে ভিসাটার ডেট লেখা থাকে। এটা নিয়ে আরেকটা কাউন্টারে জমা দিতে হয়। স্টেপ বাই স্টেপ ধাপগুলো ফুলফিল করার পরে আপনাকে লাস্টে বলবে যে 1 ঘন্টা, 1.5 ঘন্টা বা 2 ঘন্টা আপনি ওয়েট করেন, আপনার ভিসাটা কমপ্লিট হইয়া চলে আসবে। তো আমাদের ভিসা কমপ্লিট হয়ে চলে আসছে। এই দেখেন, এই হচ্ছে ভিসাটা, তার এক্সপায়ার হয়ে গেছিলো, লাস্ট ডেট হচ্ছে সেপ্টেম্বরের 3 তারিখ। আবার ভিসা এক্সটেনশন করে নিয়ে আসছি, এখন হচ্ছে নভেম্বরের 3 তারিখ, অর্থাৎ সে 2 মাসের ভিসার মেয়াদ পেয়ে গেছে। আমি তার হাতে আসলে এটা বুঝাই দিলাম, সে এটা বুঝা নিচ্ছে, কথা বলি।
আমরা ভিসা এক্সটেনশন করা শেষ। আসলে এই যে দেখাইলাম এক্সপায়ার মেয়াদটা কবে চলে গেছিল, যার জন্য আমরা একটু জরিমানা দিয়া ভিসার মেয়াদটা আমরা ঠিক করে নিছি। এর আগে নাকি ওর সাথে কে কথা বলছিল যে ভিসাটা করতে প্রত্যেক মাসে আবার 2000 টাকা করে, কত টাকা করে নিবে?
2000 করে জরিমানা লাগবে মাসে।
মাসে 2000 করে জরিমানা লাগবে। আসলে এরকম কিছু নাই, সঠিকভাবে যদি করা যায় দেখা যায় যে অল্প টাকার ভিতরেই করে নেওয়া যায়। তো ভাই কমপ্লিট তো নাকি? হ্যাঁ, ভিসা কমপ্লিট তো, কোনো সমস্যা নাই তো?
না না,
হ্যাঁ, কতক্ষণ লাগছে?
1-1.5 ঘন্টার কাজ।
1-1.5 ঘন্টার কাজ। আসলে এই জিনিসগুলো যদি প্রপারলি পারা যায়, প্রপারলি আমরা করতে পারি, তাহলে দেখা যায় যে এইগুলো খুব কম সময়ে এখানে করে দেওয়া যায়। তো আপনারা যারা এইরকম এখানে সমস্যা ফিল করবেন যে ভিসার মেয়াদ চলে গেছে, এখন কিভাবে এক্সটেনশন করবেন, কেউ এক একজন বলতেছে যে এখানে মাসে 2000 3000 করে টাকা লাগবে, আসলে এরকম লাগে না। অল্প কিছু টাকা জরিমানা নেয় যদি সেটা সময়টাও অল্প হয়, আর যদি বেশি হয় সেটার জন্য আসলে কিছু জরিমানা দিয়ে এগুলো ঠিক করা যায়। তো আমার এই ছোটো ভাই, সে আবার দেশে যাবে, এর জন্য ওর সাথে নিয়ে আইসা ওরে সাথে করে নিয়ে এই জিনিসগুলো ঠিক করে দিলাম। ভাইজান সব ঠিকঠাক আছে তো? কোনো সমস্যা নাই তো? হ্যাঁ, খুশি? হ্যাঁ, এরকম সমস্যায় যদি আপনারা পড়েন তাহলে যোগাযোগ করবেন। আমার যতটুকু ইনফরমেশন আছে না আমি আপনাদেরকে দিব এবং বলে দিব কিভাবে এই জিনিসগুলো সহজেই করতে পারেন। আসলে ফিলিপিনে আসার পরে দেখা যায় যে ছোটোখাটো বিষয় নিয়ে আপনারা অনেক টেনশন করেন, জিনিসটা কিভাবে হবে, কিভাবে করব, অনেকে বুঝে না বা আরেকজনের কাছ থেকে শুই না, এটা একটা আন্দাজের ধারণা দিল, সেই ধারণাটা ঠিক না, আপনি এটা নিয়ে টেনশন ফিল করলেন। সঠিক ধারণা পাওয়া গেলে আপনি সহজেই জিনিসগুলো কমপ্লিট করতে পারেন। আরও যদি কোনো কিছু জানতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে কমেন্টস করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।